Well, the next plan is to is to be better at this stuff that we want. আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আরো ভালো হয় এবং যেসব জায়গায় আগের ম্যাচে ভালো করতে সেই সেসব জায়গায় ভালো করা আমরা জানি আমাদের আরো রান করতে হবে একই সাথে প্রথম ছয় ওভারে আরো ভালো বোলিং করতে হবে উন্নতি করতে হবে কিছু ব্যাপারে কিছু লেভেলে যেতে হবে যদি তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই আমরা এসব করতেই মুখে আছি which uh, parks never played any tutorial in this round they played ODIs last week uh, in 2017 they were asking Mr. Fisch and the mm -hmm. Village in which match yeah. at home so the young bunch of cricketers they have played at this round so how do you basically cover the gap that there is no experience in playing in this round? well there is quite a few grounds around the world that they have played at and বিশ্বের এমন অনেক মাঠ আছে যেখানে তারা আগে খেলেনি আপনি সবসময়ই কোনো মাঠে প্রথমবারের মতো খেলবেন এখানে উইকেট গ্রাউন্ড বেশ ভালো গ্রাউন্ড বড় উইকেটও ভালো ক্যান্ডিতে এসব নিয়ে কয়েক ম্যাচে কাজ করেছি আমরা মিরপুরের তুলনায় এখানকার এমন বড় গ্রাউন্ডে কিভাবে বেশি রান পেতে হবে এসব ব্যাপারে কাজ করার জায়গা আছে আজ আবারও মাঠ দেখা হবে এবং নিজেদের কালকের জন্য প্রস্তুত করতে হবে আগে ছিল আজকে তাকে আবার আমরা দেখবো তারপর সিদ্ধান্ত নেব তার পজিশন কালকে কি হতে পারে সে ব্যাপারে But, uh, in the last match, we have seen that uh, there are eight batters in the playing mm -hmm. So, uh, how are we going to fix up uh, this time? Uh, there will be the same event, or of that is a change of the plan? Well, the thing is that, as I said, tonight we, we see what's happening here. আজকে মাঠ দেখব উইকেট দেখব সব দেখে রাতের মধ্যে সিদ্ধান্ত নেব একই দল খেলবে নাকি ভিন্ন কিছু করব But for opener in a role playing in a, in a, in a game, uh, people are not accepting this sort of decision. What do you say? Well, people have to look at what's happening. চার ওপেনার সবাইকে দেখতে হবে কি হচ্ছে এখানে জ্যাকের আলি অনেক ইনজুট ছিল সেখানে আর কাকে খেলাতে পারতাম বলুন বোলারদের মধ্যে কাউকে সবাইকে বাস্তববাদী হতে হবে একজন ব্যাটার খেলাতে হতো আমাদের তাই ব্যাটার খেলিয়েছি এই ফর্মেটে অনেকেই দেখবেন ওপেন করে পাঁচ ছয় নম্বরেও ব্যাট করে মানিয়ে নিয়াটাই বড় ব্যাপার আমাদের এই সিদ্ধান্ত নিতে হয়েছে কারণ জাকের আলি অনেক ইনজুট ছিল এটাই করতে হয়েছে The wicket. Well, we haven't seen it yet because we are coming to the wicket. When we come with them, we will go down and have a look. Uh, Coach, uh, talking about Diton Dash, uh, we all know he is in bad form, especially in the white ball. Mm -hmm. But uh, the last match he played, he played 11 ball, and uh, it was like he was looking so underconfident in mm his -hmm. batting. Mm -hmm. So, what's your observation about Diton Dash? ডিটন সাদা বলে ফর্মে নেই আপনি তো অবজারভেশনটাই দিয়ে দিলেন হ্যাঁ তার আত্মবিশ্বাস তল নিতে তবে আমরা জানি সে কি করতে পারে আমরা তার সাথে কঠোর পরিশ্রম করে যাচ্ছি তাকে সেখানে ফিরিয়ে নিতে আশা করি পরের ম্যাচে সে ঘুরে দাঁড়াতে পারবে আশা করছি সে দ্রুতই নিজের সামর্থ্যটা দেখাতে পারবে Thank you, ladies and gentlemen.